আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি আমাদের জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ দুটোতেই আছে। জেনারেল ম্যাথের হচ্ছে নয় নম্বর অধ্যায় এবং হায়ার ম্যাথের অষ্টম অধ্যায়। ত্রিকোণমিতির জনক হচ্ছে হিপ্পাকার্স, অনেকে এটাকে বলা হচ্ছে হিপ্পাসার্স, যা যেটা বলুক সেটা কথা না। আমরা এখান থেকে ত্রিকোণমিতি যেটা হলো, ত্রিকোণমিতি মানে হচ্ছে আমাদের তিন কোণের পরিমাপ, ত্রি তিন গণত কোণ, মিট্রি থেকে মিট্রন পরিমাপ, অর্থাৎ তিন কোণ পরিমাপ। আমাদের যেটা বেশি ঝামেলা হয় সেটা হচ্ছে ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা লম্ব সাধারণভাবে যেটা ধরি এটা ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব। তবে না, ত্রিকোণমিতির ক্ষেত্রে আমাদের এই থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। যেমন এখানে সি এর বিপরীত বাহু এ বি, সেটা হচ্ছে লম্ব। যদি এখানে এ কোণ হতো তাহলে লম্ব হতো হচ্ছে আমাদের বিসি। আমরা এখানে কিছু মান লিখেছি, sine theta equal to A B ভাগ এসি। এ বি হচ্ছে আমাদের লম্ব, এসি হচ্ছে অতিভুজ। এরপর কস থিটা বিসি ভাগ এসি, বিসি হচ্ছে আমাদের ভূমি, এসি হচ্ছে অতিভুজ। এরপর tan theta, tan theta equals to A B ভাগ বিসি, এ বি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি। কিন্তু সাইনের ক্ষেত্রে আমরা বলতে পারি সাগরে লবণ আছে, সাগর এস তে সাইন, লবণ এল তে হচ্ছে লবণ মানে লম্ব, আছে তে অতিভুজ, তাহলে সাগরে লবণ আছে। এরপর কস থিটা, কবরে ভূত আছে, কবরতে কস, ভূততে হচ্ছে ভূমি, আছে হচ্ছে অতিভুজ, তাহলে কবরে ভূত আছে, কবরে ভূত আছে। এরপর হচ্ছে ট্যান থিটা, টেরা লম্ব ভূত, টেরাতে ট্যান থিটা, লম্বা মানে লম্ব, এবি, ভূত মানে ভূমি, বিসি। এটা ছিল আমাদের সাধারণ। এরপর দেখবো যেটা বিপরীতভাবে কাজ করে সেটা হচ্ছে সাইনের বিপরীত, সাইন থিটা এর বিপরীত পুরোটাই উল্টা কোসেক থিটা। যেমন সাইন যদি হয় এবি, এবি ভাগ এসি, তাহলে কোসেক হবে এসি ভাগ এবি। এরপর হচ্ছে কস থিটা, সেটা বিপরীত হচ্ছে সেক থিটা। এরপর ট্যান থিটা, সেটা বিপরীত হচ্ছে কট থিটা। এরপর যাবো আমাদের মূল আলোচনায়। মূল আলোচনার বিষয় হচ্ছে আমাদের ত্রিকোণমিতি বিভিন্ন যে কোণ, সে কোণগুলোর পরিমাপ, যেমন zero degree, thirty degree, forty degree, sixty degree, ninety degree. Scientific ক্যালকুলেটরের সাহায্যে আমরা সহজে এগুলো মান বের করতে পারি, তবে আমাদের সুবিধার্থে মানগুলো খুবই মুখস্থ রাখতে হবে, মুখস্থ ছাড়া কোনো বিকল্প নাই। তবে কখনো কোনো মানের মধ্যে সংঘর্ষ লেগে গেলে একটা ঝামেলা হয় যে কোনটা আসল কোনটা কি হবে। সেক্ষেত্রে আমরা এই বিভিন্ন টেকনিক যেগুলো আছে সেগুলো অবলম্বন করব। সেই টেকনিকগুলো সাধারণভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে দেখব জিরো ডিগ্রি।
সাইন জিরো ডিগ্রি মান zero degree, sine thirty degree মান half, sine forty five degree মান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root two, sixty degree মান root three by two, ninety degree মান ওয়ান। আমরা এই প্রথম মানটা মুখস্থ করে নিব একদম সাইন থিটা যেটা সেটা। যেমন একটা নাম্বার দিয়ে মুখস্থ করতে পারি, জিরো উপরের গুলো নিব আমরা zero one one root three one, তাহলে কি হলো zero one one root three one, এর উপরে আমরা সবাই লিখে দেব। এরপর একটা যেটা মুখস্থ করবো সেটা হচ্ছে two root two two, two root two two, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। আমরা তাহলে এই সবগুলোর নিচে বসে দিব, মানে আমরা শুধু এই জিরো ডিগ্রি আর90 Degree এটা এক্সেপশনাল একটা জিনিস, এটা পরের কাজ করব আমরা। আমরা এই থার্টি ফর্টি ফর্টি ফাইভ আর সিক্সটি যেটা সেটাতে টু রুট টু টু নিচে বসাবো। তাহলে আমাদের উপরে বসাচ্ছি আমরা zero one one root three one, নিচে বসাচ্ছি টু রুট টু টু। এবার দেখো কস থিটা, আমরা যদি এটাকে অপোজিট করে লিখে আসি, যেমন সাইন নব্বই, সাইনের যেটা নব্বই ডিগ্রি সেটা হবে কসের জিরো ডিগ্রি, মানে এই অ্যাঙ্গেলটা হবে এখান থেকে এখানে এরকম করে যাবে। এরপর যেটা সাইন থার্টি যেটা সেটা হবে কস সিক্সটি, যেটা সাইন সিক্সটি সেটা হবে cos thirty, forty five forty five এক, এটা কোনো চেঞ্জ নেই। তাহলে দেখো আমাদের নাইন সাইন নাইনটি ডিগ্রি সেটা এই পাশে হচ্ছে কস সাইনের যেটা নাইনটি ওয়ান সেটা এখানে ওয়ান, পুরো উল্টো, এটা এটা root three by two sixty, থার্টিতে আসবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এটা যেটা সেটা আসবে এখানে আর এটা যাবে এখানে। দেখো এই আমাদের লিখলাম হচ্ছে এই থার্টি, এই পাশে আমাদের sine thirty equal to cos sixty, আবার sine sixty equal to cos thirty. অর্থাৎ আমরা এই একটা মাত্র সাইনের সঙ্গে দুটা মান বের করতে পারবো, সাইন আর কসের মান অতি সহজেই। শুধু আমরা উল্টা ভাবে লিখবো, মানে অপোজিট ডিরেকশন, নাইনটি এটা হচ্ছে জিরো থেকে, এটা লিখবো হচ্ছে নাইনটি থেকে, সেম কথা, কোনো কিছু এক্সট্রা লিখতে হবে না। এরপর আসবো টেনের মান। টেনের ক্ষেত্রে আমরা ওই কোডটা ব্যবহার করব, যেমন zero one one root three, ninety ডিগ্রিতে আমরা যাবো না, zero one one root three. এবার আমরা যেটা করেছিলাম যে আমাদের নিচে হচ্ছে আমরা শুধুমাত্র এখানে থার্টি ডিগ্রির জন্য রুট থ্রি বসাবো, এটাই sixty degree root three into root three, তাহলে ওটা কাটাকাটি হয়ে স্কোয়ার জিরো হয়ে যাবে, সেটা কথা না। আমরা শুধুমাত্র এখানে থার্টি ডিগ্রির জন্য মানটা ব্যবহার করব। আমাদের শুধু মাথায় রাখতে হবে সাইনের মান মুখস্থ করব এবং টেনের মান মুখস্থ করব, তাহলে হবে। যেমন zero one by root three one root three, মানে আমাদের code zero one one root three, শুধু থার্টির জায়গায় আমরা এখানে এই মানটা বসে দিব। এরপর দেখো টেনের সঙ্গে সম্পর্ক রয়েছে কটের, এটাও এই যেমন সাইনের উল্টা করে লিখলাম কস, টেনের উল্টা করে লিখলে হবে আমাদের কট।
যেমন দেখো cot thirty degree equal to tan thirty degree equals to cot sixty, আবার cot sixty equal to sorry tan sixty equal to cot thirty। আমরা এখানে পুরো উল্টা লিখলাম, এটা অসংজ্ঞায়িত, এটা অসংজ্ঞায়িত, এটা থ্রি, এটা এটা রুট থ্রি, এটা রুট থ্রি, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান বাই রুট থ্রি, এটা ওয়ান বাই রুট থ্রি, এটা জিরো, এটা জিরো, পুরোটাই উল্টো। এবার যেটা দেখবো আমরা জানি সাইনের বিপরীত, আমরা একটু শিখলাম আগে যে সাইনের বিপরীত যেটা সেটা হচ্ছে কোসেক। তাহলে আমরা শুধু এবার উল্টা করে লিখবো না, এবার অপোজিট, যেমন এ বি কে লিখছি এ বি ভাগ বিসি, এবার লিখবো সেটা হচ্ছে বিসি ভাগ এ বি করছিলাম, এবার সেরকম করেই ত্রিকোণমিতির যে সংজ্ঞা থাকে সেখানে আমরা লিখবো এখানে জিরো, জিরোকে আমরা জিরো যখন থাকবে সেটাকে উল্টালে জিরো, অসংজ্ঞায়িত, সরি অসংজ্ঞায়িত হবে, তাহলে জিরোকে উল্টালে আমরা পাচ্ছি অসংজ্ঞায়িত। এরপর ওয়ান বাই টু, তাহলে যদি আমরা উপরে টু দেই নিচে আসে ওয়ান, উল্টে গেলে ভগ্নাংশটা, তাহলে টু। এরপর হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান যেহেতু এখানে উপরে নিচে থাকবে তাহলে রুট টু, উল্টাচ্ছি কিন্তু আমরা পুরোটাই। এরপর sixty root three divided two, তাহলে রুট থ্রির নিচে উপরে যাবে টু, ওয়ান উল্টালে ওয়ানই আসে। এরপর কোসেকের বিপরীত আমরা দেখলাম সেক, ওয়ানকে উল্টালে ওয়ান, রুট থ্রি বাই টুকে উল্টালে রুট রুট থ্রি বাই টুকে উল্টালে তাহলে উপরে যাবে টু, নিচে আসবে রুট থ্রি, এটা থেকে এটা। এরপর ওয়ান বাই রুট টু তাহলে রুট টু, এরপর হচ্ছে ওয়ান বাই টু, তাহলে আমাদের টু উপরে যাবে ওয়ান নিচে আসবে, জিরোকে উল্টালে অসংজ্ঞায়িত। এই ছিল হচ্ছে আমাদের সিম্পল কিছু ফর্মুলা। আবার দেখো এখানে কিন্তু সম্পর্ক আছে, যেমন সেক আর কসেকের মধ্যে সেকের থার্টি কোসেকের সিক্সটি, সেকের সিক্সটি কোসেকের থার্টি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। এখানে যেটা মিল দেখবো আমরা সেটা সাইন আর কসের পঁয়তাল্লিশ ডিগ্রি সেম, ট্যান আর কটের পঁয়তাল্লিশ ডিগ্রি সেম, সেক আর কোসেকের পঁয়তাল্লিশ ডিগ্রি সেম, অর্থাৎ আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়েও কোনো সমস্যা থাকতেছে না। এরপর আমরা যখন দেখব জিরো ডিগ্রি মান, আমাদের দেখো সাইন যখন জিরো ট্যান জিরো, মানে যে দুটো আমরা মুখস্থ করতেছি দুটোরই কিন্তু জিরো, এটা মাথায় রাখতে হবে যে দুটো মুখস্থ করবো সাইন আর ট্যানের, সেক্ষেত্রে দুটারই মান জিরো, ঝামেলা শেষ। এরপর কস আর সেক দুটো হচ্ছে বিপরীত, উল্টালেও আমাদের তাহলে ওয়ানকে উল্টালে ওয়ানই থাকবে, যার কারণে এখানে ঝামেলা হবে না। আবার এই জিরোকে উল্টালে আসবে অসংজ্ঞায়িত, তাহলে অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। আবার ট্যানের ক্ষেত্রে জিরোকে উল্টালে অসংজ্ঞায়িত, মানে আমরা এখন বলতে পারি যে সাইন যখন জিরো ডিগ্রি, জিরো ডিগ্রিকে যদি আমরা উল্টে মানে ভগ্নাংশ যেখানে ওয়ান ধরি, উপরে যাবে ওয়ান নিচে আসবে জিরো, কোনো কিছু ভাগ করা যায় না, যার কারণে এখানে অসংজ্ঞায়িত।
তাহলে যখন আমাদের সাইন, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, জিরো থেকে অসংজ্ঞায়িত, আবার কস ওয়ান, ওয়ানকে উল্টালে বলে ওয়ান বাই ওয়ান, তাহলে ওয়ান, আবার ট্যান জিরো, জিরোকে উল্টালে অসংজ্ঞায়িত। এটা গেল জিরো ডিগ্রি, পঁয়তাল্লিশ গেল, জিরো গেল। এবার দেখবো নব্বই। নব্বই দেখো আমাদের এখানে হচ্ছে নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে ওয়ান। এরপর কোসেক আমাদের কস হচ্ছে জিরো, জিরোকে উল্টালে জিরোই, মানে জিরো বাই জিরো, এটা তো সমস্যা নাই। এরপর দেখবো, না সরি একটু ভুল হলো, কোস যখন হচ্ছে আমাদের কস যখন জিরো, কসের সাথে আমাদের হচ্ছে এই সেকের সম্পর্ক, তাহলে জিরো বাই জিরো, তাহলে জিরো বাই জিরোতে যেহেতু ভাগ করা যায় না, জিরোতে যে কোনো কোনো কিছুকে ভাগ করলে সেটা হবে অসংজ্ঞায়িত। তাহলে কস জিরো, কস থেকে সেক, তাহলে এটা হচ্ছে অসংজ্ঞায়িত। এরপর কট সরি ট্যান, ট্যান নব্বই ডিগ্রি মান অসংজ্ঞায়িত। আমরা অসংজ্ঞায়িতকে যদি উল্টাই তাহলে মানে জিরো হবে, মানে জিরো ভাগ জিরো ইকুয়াল টু অসংজ্ঞায়িত, তাহলে অসংজ্ঞায়িত ভাগ জিরো, তাহলে আমরা জিরোতে ফিরতে পারতেছি, তাহলে অসংজ্ঞায়িত বিপরীত এক্সচেঞ্জ হচ্ছে। এটা গেল আমাদের জিরো, পঁয়তাল্লিশ, নব্বই। আর আমাদের এবার হচ্ছে থার্টি সিক্সটি। থার্টি সিক্সটির ক্ষেত্রে যে পার্থক্য বা যেটা আমরা মিল পাবো সেটা হচ্ছে সাইন আর কস পাশাপাশি, সাইন কস পাশাপাশি, ট্যান কট পাশাপাশি, সেক আর কোসেক পাশাপাশি। Sine thirty equal to cos sixty, sine sixty equal to cos thirty. এরপর tan thirty equal to cot sixty, cot tan sixty equal to cot thirty. এরপর sec sec thirty equal to cosec sixty, এরপর sec sixty equal to cosec thirty. এটা হচ্ছে আমাদের থার্টি এবং সিক্সটির মিল। তাহলে জিরো মিল দেখলাম আমরা, নব্বই ডিগ্রি মিল দেখলাম, থার্টি সিক্সটি দেখলাম, পঁয়তাল্লিশ দেখলাম যে পঁয়তাল্লিশ সেম, পাশাপাশি সেম, পাশাপাশি কোনো চেঞ্জ নাই। আমাদের আবার বলি যে কোডটা আমরা মুখস্থ করেছিলাম zero one one zero one one root three one, zero one one root three one এবং নিচে হচ্ছে টু রুট টু। এটা মুখস্থ করতে হবে, মনে থাকবে এখন সঙ্গে আমরা যেহেতু কোড একটা মুখস্থ করেছি। এরপর টেনেরটা zero one one root three two, sorry zero one one root three, আর ভাগ হচ্ছে এই পাশে আমরা রুট থ্রি, শুধু থার্টি ক্ষেত্রে মনে রাখবো রুট থ্রি। এই ছিল আমাদের আজকের এই ক্লাসের। আবার একটু রিভিশন দিই, সাইনের বিপরীত কোসেক মানে পুরোটাই উল্টে যাবে, যেমন ওয়ান বাই টু তাহলে উল্টালে হবে টু বাই ওয়ান। আবার সেকের বিপরীত হচ্ছে কসের বিপরীত সেক, টেনের হচ্ছে কট।
তাহলে আমাদের এই মানগুলো আমরা সহজে এখন মনে রাখতে পারতেছি। মানে মনে রাখা বলতে কি, এগুলো তো মুখস্থ করতে হবে, টানা মুখস্থ করতে হবে। তো সেক্ষেত্রে যদি আমাদের কখনো কনফিউশনে পড়ি যে এখানে দ্বিতীয় দ্বন্দ্বের মধ্যে পড়তেছি, তোমার পাশের জন একটা বলতেছি, আমি একটা বলতেছি, ঝামেলা। তো আর ক্যালকুলেটর তো আছে, ক্যালকুলেটর দিয়ে আমরা সহজে মান বের করতে পারবো। তবে যদি ক্যালকুলেটর না থাকে সেই ক্ষেত্রে আমরা ক্যালকুলেটর হিসাব করতে অনেক সময় লাগবে, আর যদি আমাদের মুখস্থ থাকে আরো সুবিধা। আর ক্যালকুলেটর না থাকলে তখন আমরা এভাবে করতে পারবো। এটা কোনো একটা সাধারণ একটা নিয়ম। এছাড়াও আমরা হাতের পাঁচটা আঙ্গুলে যে আছে সেই একটা নিয়ম আছে, সেটা তো পরে করতে পারবো। ওকে, ধন্যবাদ। এরকম করে নিজেরাও নিজেদের মতো করে, যেটা আমার টিপসগুলো আমি শেয়ার করলাম, নিজেদের মতো করে টিপস নিজেরাও বানতে পারবে, নিজেদের আইডিয়া দিয়ে করাই বেটার।